সে চা খায় না। He does not take tea. জীবন উপভোগ করো। Enjoy your life. আমি এটা সমর্থন করি। I support it. গোলাপের গন্ধ মিষ্টি। The rose smells sweet. কে একজন আমাকে নিমন্ত্রণ দিয়েছে। Someone invited me. মাছ আপনার প্লেটে আছে। The fish is on your plate. তাকে আসতে বলো। Tell him to come. এটাই আমার শোনা সবচেয়ে মজার কথা। That's the funniest thing I have ever heard. ছাতা ধরো। Hold the umbrella. এটা আমরা বলতে পারি না। We can not say this. তোমার কাজ কি? What is your job? তারা সবাই তাকে সাহায্য করেছিল। They all helped him. তুমি কি আমার কথা বুঝতে পেরেছ? Have you understood my words? এর মধ্যে কি আছে? What's in it? বেশ দেরি হয়ে গেছে। It's too late. বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সেই সঙ্গে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যান। Thank you.